লালমনিরহাটে পারিবারিক কলহের জেরে ঘুমন্ত স্বামীর পুরুষাঙ্গ কেটে দিয়েছে স্ত্রী শরীফা বেগম। রক্তাক্ত জখম অবস্থায় আহত স্বামীকে লালমনিরহাট সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় স্ত্রী শরীফা বেগমকে আটক করেছে পুলিশ। শুক্রবার পনেরোই সেপ্টেম্বর ভোররাতে সদর উপজেলার গোকুন্ডা ইউনিয়নের গুরিয়াদহ গ্রামে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী স্বামী আপেল মিয়া ওই গ্রামের সাইফুল ইসলামের ছেলে। তিনি পেশায় রাজমিস্ত্রি। জানা গেছে, প্রায় বারো বছর আগে জেলা সদরের হারাটি ইউনিয়নের কাজীচৌরা গ্রামের মৃত সক্কু মিয়ার মেয়ে শরীফা বেগমের সাথে বিয়ে হয় আপেল মিয়ার। এই দম্পতির দুইটি ছেলে সন্তান রয়েছে। পুলিশ সূত্র জানায়, স্বামী স্ত্রী উভয় উভয়কে পরকীয়া প্রেমের সন্দেহ করে আসছিল। এ নিয়ে স্ত্রীর মাঝে ছিল চরম ক্ষোভ। এরই জের ধরে শুক্রবার ভোররাতে ব্লেড দিয়ে স্বামীর পুরুষাঙ্গ কেটে দেয় স্ত্রী শরীফা বেগম। এদিকে হাসপাতালে চিকিৎসাধীন স্বামী আপেল মিয়া বলেন,
মানে আমি একসাথে রাজমিস্ত্রি কাজ করছিলাম।
হ্যাঁ
রাজমিস্ত্রির কাজ করার পর আমার বউ আমাকে ফোন দিয়ে কয় বলে আমার জ্বর আসছে, জ্বর আসছে। আমি গেছি, যাওয়ার পর কয় ডাক্তারের ওইখানে যাব, কয় রাত হয়েছে, রাইতে যাইতে পারবো না, দিনে যাব সকালে।
হুম আচ্ছা
আমি কই ঠিক আছে।
হুম
পরে দুজনে ঘুমাইলাম, খাওয়া দাওয়া করলাম, সুন্দরভাবে ঘুমাইলাম, কাজিয়া কাচাল কিছু নেই, ঝগড়া ঝাঁটি কিচ্ছু নেই।
হুম হুম
এখন ও ফজরের আজানের আগে আমাকে ডাক দিল। ডাক দেওয়ার পর কইলো বলে আমি নামাজ পড়বো, ফজরের নামাজ পড়বো, তো উজু করবো, কলের পর গেছে আমার ভয় করে, তো আমাকে নিয়ে যাও।
হুম হুম
তা আমি নিয়ে গেলাম।
হুম
নিয়ে যাওয়ার পর ও কইলো বলে ইয়া নামাজ পড়বো, তা উজু করা হয়েছে। পরে দুজনে আসলাম, মানে ও পেছনে আমি আগে আগে আইয়ে আমি শুইছিলাম, আবার শুইছিলাম।
হুম
শোয়ার পর আমার ঘুম ধরছে।
আচ্ছা,
ঘুম ধরার পর ওই নামাজ পড়লো কি পড়লো না তা সঠিক কইতে পারি না। ওই আমার বেলের দিকে লেঙ্গতেছে কাছে, হ্যাঁ ঘুমো ঘুমন্ত অবস্থা ছিলাম।
মানে আপনি তখন ঘুমন্ত অবস্থায় ছিলেন? সে নামাজের জন্য গেল,
হ্যাঁ, না আমাদের জন্য গেল গেছে কি গেছে না এটা আর কইতে পারি না। মানে আমি আমি হ্যাঁ শুয়ে ঘুমাইছিলাম।
এরপর আপনি শুয়ে ঘুমাইছিলেন, এরপরে যখন সেটা কাটে আপনি তখন তখন
হ্যাঁ, তখন আমি হজাক হয়ে ওর হাত ধরছি, হক করে হাত ধরছি।
আচ্ছা আচ্ছা
হাত ধরার হাত ধরার পর ও আমার মানে হাত দশ দশটা দশটি হয়েছিল। পরে দরজাটা খুললে আমি বাইরে হয়ে বসি সহ। পরে ও চিল্লিয়ে কয় বলে আমি ইয়া থ্রি ফোর লাইনে কল দেবো, পুলিশক ডাক দেয়।
আচ্ছা
খোঁচাইলো আমাক, সে যায় আবার কল দেয় পুলিশ, পুলিশের কাছে অভিযোগ করবে।
ত্রিপল লাইনে, আচ্ছা আচ্ছা। পরে আপনি কি করলেন?
পরে তো আমার বাবা মা বাইরে হলো, আশপাশ বাড়ির লোক বাইরে হলো।
আচ্ছা, হ্যাঁ,
তারপর বলে তোর কী হয়েছে, চিল্লে চিল্লিকে। পরে কই আমার যে লেমু কাছে
এটা কি সম্পূর্ণ কাট কেটে দিয়েছে না আংশিক?
সম্পূর্ণ বলতে সাতটা সিলে হয়েছে।
ওখানে সাতটা সেলাই গেছে।
হ্যাঁ,
আর লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ওমর ফারুক জানান, এ ঘটনায় মামলা দায়ের হয়েছে। আসামি শরীফা বেগমকে।
লালমনিরহাটে স্বামী স্ত্রী ঝগড়া লেগে পারিবারিক কলহ করে, বুঝছেন? স্বামী স্ত্রী ঝগড়া লাগিয়া তারা স্বামী এই কাজটি করছে। যে কাজটি করছে এই কাজটি কি ভালো হয়েছে? স্বামী স্ত্রী তো ঝগড়া হতেই পারে, পারিবারিক সমস্যা হতেই পারে, থাকতেই পারে। যদি একসাথে চলাফেরা করে স্বামী স্ত্রী অবশ্যই ঝগড়াঝাটি হবে। প্রত্যেকটা পারিবারিকই ঝগড়া হয়, স্বামী স্ত্রী এরকম হয়। এই মহিলাকে কি করা উচিত? এই মহিলাকে অবশ্যই দণ্ডনীয় অপরাধ করেছে। এই অপরাধের কারণে এই মহিলাকে অবশ্যই শাস্তি দেওয়া উচিত। আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন মহিলাটি কাজটি ভালো করেছে? তোর ভালো না লাগলে তুই স্বামীকে ছেড়ে চলে যা। তাই স্বামীকে ছেড়ে চলে যাইবি, না হলে তাকে তালাক দিয়ে চলে যাবি। তোর ভালো না লাগলে তুই বৈঠক কর, পারিবারিক বৈঠক কর। তুই স্বামীর এই কাজটি করলি কিভাবে? অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।